হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আপনাদের ভাইয়ে বাড়ির থেকে অনেক বড় পাঙ্গাস মাছ নিয়ে আসছে। আমার ছেলের শখ হয়েছিল অনেক দিন পরে পাঙ্গাস মাছ খাওয়ার জন্য। আসলে আমাদের পরিবারে পাঙ্গাস, তেলাপিয়া আমরা এগুলি কিনি না, পারলে আমরা কাতলা বা রুই কিনি, না খেলে নাই। আমাদের কুমিল্লা পাঙ্গাস এবং তেলাপিয়া, রুই প্রায় কাছাকাছি দাম, একটু বেশি হলে যার কারণে আমরা রুই মাছ বেশিরভাগ খেয়ে থাকি। আসলে রুই মাছ অসাধারণ, খেতে অনেক ভালো লাগে, কিন্তু পাঙ্গাস বলেন, তেলাপিয়া বলেন, কয়েকদিন খেলে এগুলি আর ভালো লাগে না। তো পাঙ্গাসের মধ্যে মাঝে মধ্যে গন্ধ থাকে, এটা তো পুকুরের পাঙ্গাস, এটার মধ্যে গন্ধ নাই। তারপরে আমি এখানে একটা বাটির মধ্যে ভালো করে মাছগুলিকে পরিষ্কার করে নিচ্ছি, কালো কালো পানি বাহির করে নেব আমি মাছগুলি থেকে। দেখুন, আমি এগুলিকে অনেক সুন্দর করে ঘষে নেব। রান্না করলে আপনি বুঝতেই পারবেন এটা কী মাছ রান্না করেছি। এক এক করে আমি এখানে সবগুলি মাছ একটা বাটির মধ্যে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলি আমার সবগুলি পরিষ্কার করে নেওয়া হয়ে গেলো। এবার আমি হালকা গরম পানি দিয়ে, লবণ পানি দিয়ে মাছগুলিকে ভালো করে ধুয়ে নেব। একবার একটু কষলে কষলে আমি ভালো করে মাছগুলিকে যে পর্যন্ত পরিষ্কার পানি না বাইরে আমি ও পর্যন্ত মাছগুলিকে লবণ এবং গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এই কোনো মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে মাছে কোনো গন্ধই থাকে না। বাজারে বেশিরভাগ মাছের মধ্যে শ্যালা শ্যালা গন্ধ কয়, কিন্তু বেশিরভাগই পাঙ্গাস মাছের মধ্যে কয়। দেখুন, আমি একবারে একটা একটা করে সম্পূর্ণগুলি ভালো করে কষলে ধুয়ে নিই এবং বারবার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও এইভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, দেখবেন কোনো রকম গন্ধ থাকবে না পাঙ্গাসের মধ্যে। কার কার এরকম পাঙ্গাস মাছ পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। এই পাঙ্গাস মাছটা আসলে ঝোলের থেকে শুকনা শুকনা ভাজি করলে সবচেয়ে ভালো লাগে আমার কাছে। এগুলি একবার শুকনা শুকনা তেল তেল করে ভালো করে ভেজে নেব। দেখুন, আমার পরিষ্কার প্রায় হয়ে গেছে। আমার পানি এখন কিন্তু পরিষ্কার পানি বাইর হচ্ছে, এখন আর কালো ধোয়া পানি বাইর হচ্ছে না। দেখুন কত সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি মাছগুলিকে। অনেক সুন্দর লাগছে মাছগুলি, তাই না? একবার সাদা করে ফেলেছি আমি ভালো করে। এইভাবে আপনারা পরিষ্কার করলে কখনো পাঙ্গাস থেকে গন্ধ কইবে না। এই পাঙ্গাসটা প্রায় 3 থেকে 3.5 কেজি ওজন ছিল। এবার আমি চলে যাব 2-4 পিস ভাজি করার জন্য। এখানে আমি লবণ, হলুদ এবং মরিচ গুঁড়া ভালো করে পাঙ্গাসের সাথে মিক্স করে নিব। সাথে অল্প কটা জিরার গুঁড়ি দিয়ে দিব, যাতে করে ফ্লেভারটা একটু ভালো করে আসে। তারপরে এগুলিকে শুকনো শুকনো করে ভেজে নিব। আমি যে কোনো মাছ ভাজি করলে লবণ এবং হলুদ মরিচের গুঁড়া দিই এবং আমি একটু সময় করে এগুলিকে ভালো করে হাতে মিক্স করে নিই। এবার আমি এক এক করে এগুলিকে তেলে দিয়ে দিব। কয় পিস আমি ভাজি করব। আপনারা এইভাবে শুকনো পাঙ্গাস ভাজি করে খাবেন, দেখবেন অনেক সুস্বাদু লাগে এরকমভাবে রান্না করলে। তো ভালো থাকেন সবাই। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন এবং পারলে শেয়ার করে দিবেন। আপনারা এভাবে পাঙ্গাস পরিষ্কার করবেন এবং রেসিপি তৈরি করে খাবেন। সঠিক নিয়মে সঠিকভাবে রান্না করলে যে কোনো মাছ বলেন, যে কোনো কিছুই ভালো লাগে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।